আমি প্রায় দেড় মাস ধরে বাড়ির বাইরে, গলায় বলতে গেলে কথা বলার ক্ষমতাটাই হারিয়ে ফেলছি এত চিৎকার করতে করতে। তাই মলয়কে বললাম, তুমি উন্নয়নগুলো একটু বলো, তোমরা লোকাল ছেলে, আসানসোলেই থাকো, তুমি তো প্রায় আসো। আর আমি শুধু ওইটুকু কথাই বলবো যে মা বোনদের বেদনা, মা বোনদের যন্ত্রণা, ভাই বোনদের সান্ত্বনা জেনে রাখবেন, বাঁকুড়া জুড়ে, রঘুনাথপুর জুড়ে দেড় লক্ষ ছেলে মেয়ের চাকরি হবে। তার কারণ আমরা ইকোনমিক করিডোরও তৈরি করছি। ডানকুনি থেকে বড়জোড়া, পানাগড়, বাঁকুড়া, বিষ্ণুপুর হয়ে এটা রঘুনাথপুরে যাবে, আর একটা পানাগড় থেকে কুচবিহারে যাবে। আপনাদের কোনো অসুবিধা হবে না, বাইরে আর যাবেন না দয়া করে। মায়েদের আশীর্বাদ নিয়ে যাচ্ছি, উলুধ্বনি নিয়ে যাচ্ছি, দোয়া নিয়ে যাচ্ছি, আর বায়েদের হাতের তালি নিয়ে যাচ্ছি। আগামী দিন যেন ভারতবর্ষ রাহু থেকে মুক্তি পায়, মোদি রাহু থেকে মুক্ত পায়, যেন নতুন স্বাধীনতা সংগ্রামে ভারতবর্ষের গণতন্ত্রের জয় হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর।